দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগতম। খুব চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো এটি শ্রীপুর উপজেলার উপজেলা পরিষদের মধ্যে খুব সুন্দর একটি পার্ক শিশুদের জন্য তৈরি করা। পার্কটি অ্যাকচুয়ালি এটি শিশুস্বর্গ পার্ক। তো শিশুস্বর্গ পার্কের ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো আমার ভিডিওতে। তো প্রিয় দর্শক সাথে থাকবেন, আমি ঘুরে ঘুরে ভিডিওটি আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি যারা এই শ্রীপুর উপজেলায় স্থায়ীভাবে বসবাস করেন তারা চাইলেই আপনার সন্তানদেরকে নিয়ে এখানে আসতে পারেন অন্তত ফ্রি টাইম কাটানোর জন্য বা সন্তানদের বিকশিত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এনভায়রনমেন্টের মধ্যে এখনও এই নির্মাণ কাজ সংস্কার করা হচ্ছে।
এ ড্রাগনের রং কবে হবে আজকে?
তো সংস্কার করাকালীন আর কি আমি এই ভিডিওটা করা আপনাদের সামনে তুলে ধরছি।
ড্রাগনের রং
এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হরিণ, দেখে মনে হচ্ছে একদম জলজন্ত হরিণ, বন থেকে চলে আসছে শ্রীপুরে।
এই এই রং এবার ঠিক আছে, ঠিক আছে। এই রং পাল্টা দিছে, রং পাল্টা দিছে, ঠিক আছে।
বাট এটা আসলে জলজন্ত হরিণ না, এটা মূলত কৃত্রিম হরিণ। আপনারা দেখতে পাচ্ছেন ওর হরিণের গায়ে রং করা হচ্ছে, এখনও সংস্কার কাজ বিদ্যমান।
কালকে রং দিছিল বেশি হলো ব্রাইট, এবারটা একটু কায়দা হয়েছে।
তো কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং নিপুণভাবেও করা হচ্ছে।
কালকে রংটা দিছিল হরিণীর রং, কালকে হয়েছে না, ওই যে ওই যে পটলু ওই কালারের রং দিছিল, তাই না?
এছাড়াও এখানে আরও আছে, কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো কাছে যে দেখুন এই হরিণগুলো দেখে একদম মনে হচ্ছে একদম ন্যাচারাল।
মানে ওইটা না কমলা কালার, এই কালার হবে।
বেসিক্যালি হরিণরা তো বনে থাকে, বন থেকে আসছে। এই যে আমি আরও কাছ থেকে দেখাবো, খুব চমৎকার একটি কার্টুন, খুবই ইন্টারন্যাশনাল, খুব চমৎকার পপুলার। এই যে মোটু পাতলু, এই মোটু পাতলু দেখেন। এছাড়া আছে টম এন্ড জেরি। তো এছাড়া বিভিন্ন ধরনের কার্টুন এখানে স্থাপন করা আছে। তো প্রিয় দর্শক দর্শক শিশু স্বর্গের পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এছাড়া যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার দিয়ে অন্য কাউকে দেখার সুযোগ করে দিয়েন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।